আচ্ছা, আমি কিন্তু এই যে পায়ের নিচে একটা আমি দেখতে পাচ্ছি শিট দেওয়া, তাই না, ম্যাট।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ফ্লোর ম্যাটটা এত মোটা এবং এত উঁচু এবং মনে হচ্ছে অনেক বড়, এটা এত বড় দিচ্ছেন কে?
হুম, জি জি জি। আসলে আপনি হিসাব করে সাধারণ যে ম্যাটগুলো আছে 600-700 টাকা, ওগুলো 1-2 মাস পরে আপনার নষ্ট হয়ে যায়।
হ্যাঁ,
এই ম্যাটটার দাম আপনার হইলো আমি 2750 টাকা দিয়ে কিনছি একবার, তারপরে দাম বাড়ছে, ওই সময় কিনছিল 2900 টাকা, এখন হলো 3350 টাকা।
3500, 3300, ওই 3400, ঠিক আছে।
এক টাকা। আপনি যদি একটা 3-4 লাখ টাকা গরু পালতে যান, ম্যাটের দিকে তাকাই লইব না।
আচ্ছা, এই ম্যাটটা কতদিন যাবে?
এটা আমরা 1 বছর ওভার হয়ে গেছে তো,
এক বছর ওভার হয়ে গেছে, তাহলে তো আরো এক বছর যাইব।
একবার আরো যাইবো, আর সমস্যা না।
এবং ওইটা একটু ওই দিকে একটু উঁচু উঠা দিয়ে রাখছেন কেন?
হ্যাঁ, উঠে বড় ওই যে পিছে জানি না আসে, এটা এই জন্য না আসে, এই জন্য দিছি।
যাতে পিছনে সরে না আসে, এদিকে চলে এদিকে সরে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখেন, অভিজ্ঞ খামারির অভিজ্ঞতা, এটা কিন্তু মানে আমি কি বলবো যে আমি বলবো যে জাহাঙ্গীরের কথাগুলো আপনার মনোযোগ সহকারে শুনুন। ভিডিওর ওই যে টেনে টেনে গরুটা কোনটা কোনটা বিক্রি করবে, কোনটার কম দাম, এটা আমার ভিডিওতে নাই, ওইগুলো দেখবেন না, ওনার কথাগুলো মন দিয়ে শুনুন।
হুম,
আমরা সামনে গরুটাতে চলে যাই।
এটার নাম হইলো মরিয়ম।
এই সেই মরিয়ম, আগের বারও এই মরিয়ম ছিল, আগের বার যে মরিয়ম ছিল সেই মরিয়ম তো।
এটা বাচ্চা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা দিচ্ছে এই পর্যন্ত আপনার 4টা, 5 নাম্বার ফেল্টে বাচ্চা আছে।
চারটা, জি,
ঠিক আছে, আমরা সর্বোচ্চ দুধ পাইছি এটা 31 কেজি সর্বোচ্চ।
31,
এটা হলো এখন কিন্তু নাই, এটা সর্বোচ্চ 31 কেজি।
জি
এটা আপনার 3 নাম্বার ল্যাকটেশনে পাইছি আমরা, 6 নাম্বার পেটে বাচ্চা আছে।
জি।
আর এটা
আচ্ছা, আপনার খামার একটা গরু ছিল, ওই যে আমাদের সাবানা নাম ছিল, এই সেই সাবানা।
জি জি আচ্ছা আচ্ছা, এই যে এটা জি জি জি।
তো সাবানার এরকম হয়ে গেছে কেন? তো শুধু কাঠামো আছে।
আসলে যে গাভীগুলা দুধ বেশি দেয় এগুলো কাঠামোই থাকে, আর কিছু থাকে না।
আরে এটা এটা কতবার মা হয়েছে আপনার এখানে?
ঠিক আছে, এটা 6 নাম্বার পেটে বাচ্চা আছে বর্তমানে, মোট 5 বার বাচ্চা দিছে, এখন আবার 6 নাম্বার বাচ্চা দিবে।
জি, দুধ দেয় কতটুকু?
এটা আমরা সর্বোচ্চ 36 কেজি পাইছি।
36 কেজি দুধ পেয়েছে।
জি, এবং এটা এই আপনার আমরা এই 3 মাস প্রেগনেন্ট এখন, আমরা তার দুধটা ছাড়ানোর জন্য চেষ্টা করতেছি, যেহেতু সে বয়স্ক অনেক, তার বডি স্ট্রাকচার ঠিক করার জন্য খাবারটা রেশিও যেগুলা দুধ বেশি হয় যেগুলো খাওয়ালে ওগুলো টোটাল অফ করে দেয়, শুধু গমের ভুসি আর ছোলার ভুসি টুসি দিয়ে তার দুধটা।
হ্যাঁ, এ তো একদম পুরো চেটে চুটে সব খেয়ে ফেলেছে। এ তো লক্ষ্মী গরু।
হ্যাঁ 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 হ্যাঁ, লক্ষ্মী গরু আছে।
মানে মানে একে আপনি বকনা কিনছিলেন না গাভী কিনছিলেন?
প্রথম এগুলো বকনা ছিল,
বকনা, বকনা অবস্থায় আসছে, 12 বছরের, 12 বছর হয়েছে, মানে 13-14 বছর বয়স হয়ে গেছে গরুটা, এখনো কাঠামো অনেক।
ঠিক আছে ঠিক আছে। আপনার এটা প্রথম তিনবার যে বাচ্চা দিছে খুব ডিস্টার্ব করছে। প্রথম 5 বছরে মনে করেন 6 বছরে 3টা বাচ্চা দিছে, তারপরে যে 3বার বাচ্চা সে কনসেপ্ট করছে, একবার সিমেন্ট দিছে, একবার এসে কনসেপ্ট করছে, শেষ দিকে এসে, শেষ দিকে এসে।
বাবা, লক্ষ্মী গরু, মোটামুটি নামের একটা সার্থকতা আছে এর ভিতরে, তাই না?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, নামের সার্থকতা আছে।
যাও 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 যাও।
লক্ষ্মী গরু। হ্যাঁ, আচ্ছা, এরপরে এই যে আমাদের এই পাশে আরো
এটা আপনি ওই সময় ছিল না, এটা পরে হয়েছে। এটা নাম হলো জকি।
জকি
এই সর্বোচ্চ 37 কেজির রেকর্ড আছে তার।
37 কেজি, বাবা গো।
জি, সে
উলান তো খুব বেশি বড় না, এর থেকে তো এই সামানা গোটার উলান বেশি।
উলান বড় হইলেই হবে না, এটার সর্বোচ্চ এখন সে 4 নাম্বার বাচ্চা দিছে।
4 নম্বর বাচ্চা দিচ্ছে।
জি,
যাক আমরা সামনে আসি। 37 লিটার দুধ। এটা এই আপনার এই সাদাটা আনোয়ারা।
এটা হলো আনোয়ারা।
হ্যাঁ
হ্যাঁ, এ হলো এই 4 নাম্বার বাচ্চা দিছে।
হ্যাঁ।
বাচ্চা দেওয়ার পরে আমি এটা সর্বোচ্চ দুধ পাইছি 32 কেজি।
আচ্ছা, আপনি কি এটা মানে রেকর্ড কিপিং তো করেন তাই না?
সব কিছু আছে আমাদের, 3টা রেজিস্টার আছে।
3টা রেজিস্টার খাতা আছে। হ্যাঁ হ্যাঁ বলেন।
আসলে আমাদের দেশে যে মানে বিপ্লব, মানে গরু পালার এখন একটা বিপ্লবের মতো অবস্থা হয়ে গেছে পালনটা আর কি। যেভাবে শুরু হয়েছে, মানে পুঁথিগত জ্ঞান আর বাস্তবতার মধ্যে আকাশ পাতাল ব্যবধান।
হ্যাঁ জি,
আপনি পুঁথিগত জ্ঞান দিয়ে সবকিছু করতে পারবেন না, আপনি বাস্তবতাটা আপনাকে মানতেই হবে। আর পুঁথিগত জ্ঞানের মধ্যে আপনার এটা এভাবে কিন্তু গরু পালার নিয়ম নাই। যে আপনাকে লেখছে, পুঁথি করছে, সে কিন্তু এটা ছেড়ে দিতে বলছে, রোদে থাকতে বলছে।
না না, সব রকম আছে, সব রকম আছে।
হ্যাঁ, ঠিক আছে, মানে আমরা তো এভাবে পারলে,
মানে রোদে ছাড়ে দিয়ে একটা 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 সিস্টেম, এইভাবে বেঁধে রাখা সিস্টেম, এই ঘরের ভিতরে গরুর দড়ি ছেড়ে দেওয়া সিস্টেম, সিস্টেমের কিন্তু অভাব নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, অভাব নাই।
যেভাবে গরুকে আপনি কমফোর্ট দিতে পারবেন সেটাই হবে আমাদের জ্ঞান।
জি জি জি।
তারপর আপনি আপনার অভিজ্ঞতাটা শুনবো।
আমি একটা কথা, আমি অভিজ্ঞতা বলতে আমি একটা কথা বলছি এক সময়, যে আমি যা খাওয়াবো গরু তা খাইতে হবে। আপনি যদি এটা পারেন আপনি পিছিয়ে পড়বেন না। আপনি ওইভাবে তৈরি করতে হইব। আমার এনে আপনি যে দেখছেন যে আমার বকনাগুলা এক সময় খুব ভালো থাকে, যেমন ওই যে কাপ সেরে থাকে, তারপরে ভালো থাকে, তারপরে কিন্তু সে কাদার মধ্যেও থাকে, তারপরে সে পানির মধ্যে থাকে, তারপর সে একটা পর্যায়ে এরকম স্ট্রাকচারে পৌঁছায়। মানে সবগুলা কিন্তু সে ঝরে যা ভালো থেকে মন্দ, মন্দ থেকে তারপর সে তৈরি হয়। এবং আপনাকে আমি বলছি যে আপনি যে আসছিলেন, প্রথম যে আসছিলেন 1700 ম্যাক্সিমাম গরু কিন্তু ওগুলাই আছে, আর এগুলার জেনারেশনে আছে।
2017 সালে এই গোটা ছিল, নাম কি এটার?
এই গরুটা ছিল, এটা আমরা ফাহিমা,
ফাহিম। হ্যাঁ, না, নামটা মনে পড়ছে।
ঠিক আছে, ফাহিমা এর সর্বোচ্চ আমরা দুধ পাইছি 33 কেজি।
33 কেজি।
সে 4টা বাচ্চা দিছে এ পর্যন্ত।
হ্যাঁ,
এবার একটু কনসেপ্টে ডিস্টার্ব করতেছে বাচ্চা নেওয়ার ক্ষেত্রে।
কি করবেন?
এইটা ট্রায়াল বেসিসে আছে, চলতেছে, চিকিৎসা চলতেছে। চিকিৎসা চলতেছে বলতে এই
ভালো মা হয়, ভালো জেনারেশন হয়, 12টা 10টা 8টা করে জেনারেশন মানে হয়, বা মানে একটা গাভী থেকে 12টা গরু তার খামারে আছে, সবগুলোই বকনা বা ফিমেল গরু। এটা কিন্তু কি হয় যে একটা খামারে তার বিশাল বড় খামারে পরিণত হয়। যদি এইখানে যদি তার 12টা গরুই হলো, যদি ষাঁড় গরু হতো তাহলে একটা বাদে বাকি 11টা গরু চলে যেত হয়তো কসাইয়ের কাছে বা অন্য খামারে, ফ্যাটেনিং খামারে।
এবং আলহামদুলিল্লাহ
কিন্তু এখানে বকনা হওয়াতে কি হচ্ছে যে না, জাহাঙ্গীর ভাইয়ের ঘরেই থেকে যাচ্ছে এবং তার এই গোয়াল ঘর বড় হচ্ছে।
আমরা অনেক খুশি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমাদের এই বছরে 43টা গরু বাচ্চা দিছে, 43টা।
43টা। এখন আমরা টোটাল গাভী আছে কত?
আমার গাভী আছে এখন হলো 96টা, গাভী বাছুর সহ আছে হলো 162টা,
96টা। আর গাভী বাছুর সব মিলে 162টা। 13 বছর আগে শুরু করছিলেন কয়টা নিয়ে?
9টা নিয়ে,
9টা নিয়ে।
9টার মধ্যে এখনো আছে, ওগুলোও আছে কিছু কিছু,
সেই 9টার ভিতরে বেঁচে আছে কয়টা?
2টা আছে।
2টা আছে। আর 7টা কি হয়েছে?
7টা ওই সময় ওগুলা কিছু, ওই যে আমি বললাম যে আমি কোনো কিছুই যে ওই একদম এই বিজনেস পারপাস এটা করবে এটা আমি ওইভাবে যাই নাই। আমি দেখছি কোনটা কিরকম হয়, দেখে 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 পরে এগুলা করছি। আমার কাছে আমি আপনাকে বলি, আপনি কখনোই যদি ভালো মা না থাকে আপনি ভালো গাভী ভালো বকনা তৈরি করতে পারবেন না। আপনার ভালো মা থাকতে হইব। এই জন্যই আমার যত সব বুড়া গাভী আমি বিক্রি করি না, ওই কিছু পাওয়ার আশায় যে একটা ভালো,
না, এই যে 9 বার মা হয়ে যাওয়ার পরে আবার তারপরও রেখে দেন, ওই বাসারটা আছে কত? সর্বোচ্চ 12 বার, 9 বার, সর্বোচ্চ 9 বার মা হয়ে যাওয়ার পরও তিনি রেখে দিয়েছেন।
না ওইটা 9 বার। হ্যাঁ। আর পরবর্তী যেটা দেখছেন এটার নাম হলো কানা।
হ্যাঁ হ্যাঁ, একে কানা মানে ওই যে চোখ ভাসা ছিল এই জন্য আপনি, তাই না?
এটা আমার এক চাচার গরু ছিল, এটা আমার এক চাচার গরু ছিল, উনি আমার দেয়া দেয়।
ওর চোখটা হ্যাঁ হুম
এটা আছে, এটা সেকেন্ড থার্ড টাইম বাচ্চা দিচ্ছে।
জি
এটা আমরা সর্বোচ্চ 24 কেজি দুধ পাইতেছি, বর্তমানে রানিং আছে।
ওকে। এরপর এটা,
এটার নাম হলো, এটা শুয়ে রয়েছে, উঠে না উঠাই। এই যে দেখেন ভাই, ওই যে একটু বলছেন আমার খাবার,
হ্যাঁ
দেখি, এই যে দেখেন, এটুকুর জন্য সে তার দুধ কম হবে 2-3 কেজি, এটুকু যে খায় নাই,
মানে এই যে খাবারটুকু খাই না এই গরুটি,
এই জন্য স্যার 2-3 কেজি দুধ কম হইব,
2-3 কেজি দুধ কম হবে।
কম হবে।
মানে আপনি খামারে এসে এই জিনিসটা বুঝতে পারলেন, তার মানে খামারিকে খামারে আসতে হবে।
হ্যাঁ, আসতে হবে।
এই গরু, তার মানে এই গরুটার কোথাও কোনো সমস্যা আছে, পেটে হোক,
এরা হ্যাঁ সমস্যা আছে, পেটের সমস্যা আছে, খুব সম্ভব পেটের সমস্যা আছে,
তাই আপনি এটা ধরে ফেলছেন।
পেটের সমস্যা আছে, এটা
অথচ 2 লিটার দুধ কম দিবে,
বেশি কম দিতে পারে একটু খাবারের জন্য।
যদিও চেটে ফুটে খাইতো, তার মানে ও ঠিক আছে।
তাহলে আপনার এটা আমরা প্রথম এক মাস আমরা 3 টান দিয়েছিলাম, 3 টান আমরা 30 কেজি পাইছি কন্টিনিউ প্রথম এক মাস। এখন আবার পেটে বাচ্চা আছে, এখন কমে আসছে, এখন 20-22 কেজি আছে।
আচ্ছা, এই গরুটা তো আগের বারও আমরা 17 সালের ভিডিওতে দেখে গিয়েছিলাম, বাংলা লিঙ্ক শুরু গরু, মানে সাবানা বাংলা লিঙ্ক, ওই যে শুরুতে যে 9টা বকনা দিয়ে শুরু করেছিলেন,
এটা হলো বাংলা লীগ, এটা আমার শুরুর গরু। এই বাংলা লীগ সাবানা এগুলো আমার শুরুর গরু। জি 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 জি, তার মধ্যে এর একটা, তার মধ্যে
তখন তো গরুটা, হ্যাঁ বলেন এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা এই 7 নাম্বার বাচ্চা কনসেপ্ট করবে কিছুদিন পরে, এখন 8 মাসের প্রেগনেন্ট আছে।
ঠিক আছে। আর সে দিবে, তার পেটের ভিতরে আছে,
মানে 7 নম্বরে বাচ্চা দিবে, মানে সপ্তমবারের মতন মানে মা হবে।
মা হবে। এটা বয়স হয়ে গেছে তো অনেক, আমরা এর কাছ থেকে ওই
হ্যাঁ, কিন্তু এরা চেহারা দেখলে ওরকম বয়স মনে হয় না।
না ওই যত্ন না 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 কোনো ই নাই, আপনার কোনো কেউ বলতেও পারবে না।
এর শিঙে কিন্তু বোঝা যাচ্ছে না কটা বাচ্চা হয়েছে, কারণ আমরা কিন্তু ওই যে শিং দেখে বলি যে এই কটা বাচ্চা হয়েছে, এর শিঙে কিন্তু ওরকম নাই।
হ্যাঁ এরকম নাই। এর সর্বোচ্চ দুধ পাইছি আমরা 28 কেজি, 28 সর্বোচ্চ।
28 কেজি। বন্ধুরা দেখেন, সাভার ডেয়ারি খামারের গরুরও কিন্তু 28 কেজি, 37 কেজি, 36 কেজি দুধ হয়। খালি যে আমরা বিদেশি গরুর প্রতি আকৃষ্ট হয়ে যাই, আমাদের দেশি গরুরও কিন্তু হয়।
না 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 না, হয়।
এই যে সাভার ডেয়ারি খামারের বাছুর, এই যে 28 কেজি, 37 কেজি, 36 কেজি, 33 কেজি, তাই না, দুধ দেয়। আমাদের দেশি সিমেন্ট কিন্তু অনেক ভালো, এবং এগুলো কিন্তু এই যে দেশি গরু দেশি সিমেন্ট ছিল বলেই খামারটা এত বড় হয়েছে। আপনি কি এই 100% সিমেন্ট বেশি দেন নাকি কেমন বলেন?
আমি সব পার্সেন্টের সিমেন্টই দেই, সব কোম্পানির সিমেন্ট দেই। আমরা 100 আর ই নাই, আমরা যেটা আমরা গাভী বেসিস করি। আমার যদি যে গাভীর আপনার 5-7 কেজি দুধ হয় ওটার 100 দিতে হবে, আর যে গাভীর 25 কেজি 30 কেজি দুধ হয় 100 দরকার নাই, নামায় নিয়ে আসেন। যার আপনি 20-25 কেজি দুধ হয় আপনি 100 দেওয়া তার ওভার করে তো দরকার নাই। আপনি কম পার্সেন্ট দিলেও তার রেকর্ড খারাপ হবে না, ভালো হবে, আমরা পরীক্ষিত।
জাহাঙ্গীর ভাই, আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এখন আপনাকে একটু থামিয়ে দিয়ে দর্শকদের একটু কথা বলি। বন্ধুরা, জাহাঙ্গীর ভাইয়ের কথাগুলো কিন্তু অনেক মূল্যবান, আমরা তার আরও অনেক কথা শুনবো। আমাদের ভিডিওটা বড় হয়ে গেছে, আমরা এখন একটা কাট দিচ্ছি। আগামী পর্ব দেখার অপেক্ষা থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী।